বেশি দূরের কথা নয়, আমাদের পার্শ্ববর্তী যে একটি দেশ পাকিস্তান, ওই পাকিস্তানে একটা মেয়েকে যখন দাফন করে, ওই মহিলার কবরের পাশ দিয়ে একজন আল্লাহর বান্দা হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার সময় কবর থেকে আওয়াজ আসলো, আমি জীবিত, আমাকে কবর থেকে বের করা, আমি জীবিত, আমাকে কবর থেকে বের করা। ওই পুরুষ মনে মনে ভাবলো সে ভুল শুনতেছে, মন দিয়ে কান দিয়ে যখন আবার শুনে, কবর থেকে মেয়েটি বলে আমি জীবিত, আমাকে বের করা। যখন এই কথা বারবার শুনল ওই পুরুষ তখন একিন হলো, তার বিশ্বাস হলো যে হ্যাঁ, এই কবর যে মহিলা রয়েছে এই মহিলা জীবিত। তখন ওই পুরুষ গিয়ে এলাকার কিছু মানুষকে জানালো, সাহসী মানুষকে জানালো। তারা আসলো, আসার পরে দেখলো যে এখনো একই আওয়াজ, মহিলা বলতেছে আমি জীবিত, আমাকে কবর থেকে বের করা, আমি জীবিত, আমাকে কবর থেকে বের করা। যখন বারবার এই কথা শুনলো, তারা দৌড় দিয়ে তাদের মসজিদের যে ইমাম সাহেব, ইমাম সাহেবকে গিয়ে বলল, ওহে ইমাম সাহেব, এমন এমন ঘটনা, মহিলা কবরের মধ্যে শুয়ে বলতেছে সে নাকি জীবিত, তাকে বের করার জন্য আবদার করতেছে, বের করা যাবে কিনা? এই কথা শোনার পরে ইমাম সাহেব বলল, হ্যাঁ, তাকে বের করতে পারো। তখন ইমাম সাহেব অনুমতি দিল। কবর খোঁড়ার পরে মহিলা বলল, আমার বাড়িতে যাও, বাসায় গিয়ে আমার জন্য কাপড় চোপড় নিয়ে আসো। তার বাসায় গিয়ে তার সালোয়ার কামিজ চাদর ইত্যাদি নিয়ে আসলো। আসার পরে সেই মহিলাগুলা পড়লো, ভালোভাবে পর্দা করে নিল। পর্দা করে কবর থেকে বের হয়ে মানুষের সামনে আর দাঁড়ায়নি। এক দৌড়ে ওই মহিলা তার নিজের ঘরে যে রুমের মধ্যে থাকতো ওই রুমের মধ্যে চলে গেল। দরজার যে শিকড় সেটা আটকিয়ে দিল। আটকিয়ে দেওয়ার পরে সকল মানুষ যখন ওই জায়গায় গেল মহিলাকে দেখার জন্য, মহিলা বলল, না না, তোমরা আমাকে দেখতে পারবা না, দেখলে তোমাদের কলিজা উল্টে যাবে, তোমরা হয়তো এখানে হার্ট অ্যাটাক করে মরে যাবে। এই কথা শুনিয়া কিছু পুরুষ তৈরি হয়ে গেল, না আমরা তোমাকে দেখব। ওই মহিলা বলল, তাহলে সাহসী কয়েকজন যুবক, কয়েকজন পুরুষ ভিতরে আসো। যখন ভিতরে গেল, ভিতরে যাওয়ার পরে দরজাটা আবার আটকিয়ে দিল। সে মহিলা যখন তার মাথার থেকে ওড়না অথবা চাদরটা সরায়, সরানোর সাথে সাথে দেখলো মাথার মধ্যে একটা চুলও নেই। জিজ্ঞেস করলো, তুমি জীবিত, তোমার মাথার চুলগুলা কোথায়? ওই মহিলা বলল, আমার মাথার চুলগুলো আল্লাহর ফেরেশতারা টানিয়ে টানিয়ে উঠিয়ে ফেললো। আমার এই চুলগুলাকে উঠানোর পরে প্রতিটা চুল একটা করে সাপ হয়ে আমাকে দংশন করলো। এইভাবে আমাকে আমার প্রতিটি চুল দংশন করলো। ফেরেশতা আমাকে বলল যে তুমি যে দুনিয়াতে মাথা খোলা রাখিয়া পর পুরুষের সামনে হাঁটতে, তোমার চুলগুলা দেখাইতে, যার কারণে তোমার এই শাস্তি। এরপরে মহিলা যখন তার মুখ থেকে ওড়নাটা সরায়, ওড়নাটা সরানোর পরে দেখলো ওই মহিলার ঠোঁট নেই, ঠোঁটটা কাটিয়ে ফেললো। জিজ্ঞেস করা হলো তোমার ঠোঁট কোথায়? ওই মহিলা বলল আমার মুখের মধ্যে এই ঠোঁটটা ফেরেশতারা কেটে নিয়ে গেল, কারণ আমি যখন মুখের মধ্যে ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইতাম, লাগানোর সময় আমার নিয়ত ছিল পর পুরুষ আমার লিপস্টিক দেখবে আর আমার প্রতি তাকিয়ে থাকবে। তৃতীয়ত মহিলার হাত পা দেখলো, হাত পায়ের একটা নখ নেই, সবগুলা আল্লাহর ফেরেশতারা টানিয়ে টানিয়ে উঠিয়ে ফেললো। জিজ্ঞেস করা হলো কেন? ওই মহিলা বলল আমি হাত পায়ের আঙ্গুলগুলোর মধ্যে নীল পালিশ নখ পালিশ লাগাইতাম, যার কারণে আমাকে এই শাস্তি দেওয়া হলো। আজকে দেখা যায় আমার মা বোনেরা পর্দা করে না, মাথায় ঢাকে না, মুখের মধ্যে লিপস্টিক লাগাইয়া হেজাব করে না, মুখ খোলা রাখিয়া হাটে বাজারে বের হয়ে যায়। যদি আপনি এগুলা করেন তাহলে পাকিস্তানে যে মেয়ের এই অবস্থা হয়েছে আপনাদেরও অনুরূপ অবস্থা হবে। অতএব আল্লাহ তাআলাকে ভয় করুন, এই চারটি সুসংবাদের উপর আমল করুন। রাসূল বললেন ওই মহিলা বেহেশতে প্রবেশ করবে যে মহিলা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং যে মহিলা রমজানের রোজা রাখবে এবং যে মহিলা তার লজ্জাস্থানে হেফাজত করবে এবং যে মহিলা তার স্বামীকে মোহাব্বত করবে, সে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। অতএব রাসূলের এই হাদিসটি মেনে চলুন, আল্লাহর বিধান পর্দাটা করার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।